আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো আমরা এইমাত্র হ্যাচ থেকে বের করে আনছি। এখন এগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি করব। যাদের বুকিং দিয়ে আছে, অর্ডার করা আছে, টাকা দিয়ে আছে, তারাই একমাত্র পাবে। আপনাদের যাদের এ ধরনের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারবেন, অথবা সরাসরি কলও করতে পারবেন, অথবা সরাসরি বুকিং মানি দিয়ে খুলনা জিরো পয়েন্ট এসে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবেন। আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না, আমরা 100% টাকা হাতে পাওয়ার পরে কিন্তু আমরা মাল ডেলিভারি করে থাকি। আপনার মিশরীয় মুরগি ফার্মি বাচ্চা সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে থাকি। এটা হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। যদি আপনি যেখান থেকে নেন না কেন, এটা মনে রাখবেন, এরা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আপনার ডিম দেয়, মানে 4 মাস 4.5 মাসের মধ্যে ডিম দেয় এবং টানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। এবং এদের খাবার কস্টিংটা খুবই কম, অন্য অন্য লেয়ার মুরগি থেকে অনেক কম। লেয়ার মুরগিটি যেখানে 800-900 টাকা খরচ হওয়ার পরে ডিমে আসে, আর এরা সেখানে 400-450 টাকার মধ্যে ডিমে চলে আসে। আপনারা যদি যারা মুরগি ডিমের জন্য মুরগি পালন করতে চান, বেস্ট অপশান আমার কাছে, আমি এ পর্যন্ত যাদেরকে দিছি এই ফার্মি মুরগির বাচ্চা, এবং তারা বারবার লাভবান হচ্ছে এবং বারবার বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি কিন্তু এরা অরিজিনালি টানা 18 মাস, 19 মাস, 20 মাসও ডিম দিয়ে থাকে। এবং এদের আপনি প্যারেন্টসের জন্যও কিন্তু আমাদের এই বাচ্চাগুলো আপনি নিতে পারবেন। আপনি নিজেও উদ্যোক্তা হতে পারবেন, আপনি বাচ্চা হ্যাচারি করতে পারবেন আমাদের কাছ থেকে এই বাচ্চা নিয়ে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। ভিডিওর আজ এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।